হ্যালো, গুড আফটারনুন। চলে এসেছি লাঞ্চে। আজকে দুটো পঁয়ত্রিশ, তাহলে একটু আগে হয়েছে। তো যাই হোক, খেতে বসে গেছি। আজকে আইটেম কী কী আছে দেখো। মুসুর ডাল পেঁয়াজ দিয়ে, আলু মটরশুঁটি ফুলকপির তরকারি, বেগুন ভাজা, একটা অমলেট। এই হচ্ছে আজকের লাঞ্চ। তাহলে খাওয়া শুরু করি। প্রথমে তো অবশ্যই ডাল। ডাল বেগুন ভাজা। सागर संग किनारे हैं, फूलों संग बहारे हैं, ऐसे ही तुम मेरे हो और हम तुम्हारे हैं, हाँ हम तुम्हारे हैं। বেগুন ভাজা গেলে বেগুনের পিঠটা ছাড়াতেই হবে, অভ্যেস হয়ে গেছে ছোটবেলা থেকে। বেগুন ভাজাতে বেগুনের পিঠের ছাল ছাড়িয়ে খেতে যেমন ভালো লাগে, আমার ভালো লাগে, সেরকম কিছু নোংরা মানুষ আছে ওয়াইটিতে, ওদেরকেও যদি পিঠের ছাল ছাড়িয়ে ইয়ে করা যেত খুব ভালো লাগতো আমার। কিন্তু সামনে তো পাবো না, এটাই বড় আফসোস। কি বলো, তাই না? যেদিন দিনের বেলা বেশি ঠান্ডা লাগে, বোঝা যায় যে রাতের দিকে ঠান্ডাটা ভালো পড়বে।
সুতরাং আগে থেকে প্রোটেকশন। বেগুন ভাজা দিয়ে ডালটা আর অমলেটটা দিয়ে, অমলেটটা দেখে দেখে আলু ফুলকপির তরকারিটা। এই গেঞ্জিটা ভেতরে ঢুকেছিল, কোনোদিন হাতের সামনে পাইনি, আজকে পেয়েছি, পরে নিয়েছি। দুদিন পরে অফিসের সার্ভার এলো, মানে দুদিন কোনো কাজ হয়নি, আজকে আবার সকাল থেকে কাজ হচ্ছে। কিছু পাবলিক আছে না, না জেনে শুনে ভুলভাল বকে, সেরকম এখানেও এসেছিল আর কি অফিসে। হ্যাঁ, আপনার ইচ্ছা করে করছেন না, ইচ্ছা করে করে রেখে দিয়েছে। আর সার্ভার কার হাতে আছে? যাদের হাতে আছে তারা তো কোনো প্রবলেম নিশ্চয়ই হয়েছে, ওই জন্য ডাউন ছিল।
তখন তাকে বলা হয়েছিল, আপনি এক কাজ করুন, আমার চেনা জানা একজন আছে, ও বলেছে তাহলে আপনি এক কাজ করুন, আমার সিটে এসে বসুন, আপনি দেখুন। সেটা আবার খুব গায়ে লেগেছে, কারণ উচিত কথা বললে খুব গায়ে লাগে এইসব মানুষের। তখন আগে সেটাও রিপোর্ট করেছে। মানে এরা হচ্ছে সেই এড়ে গরু আছে না, গুঁতোতেই থাকে, সেরকম আর কি। জানে গুতিয়ে কোনো লাভ হবে না, এ গুঁতোতেই থাকে। একটা হলো, এবার সেকেন্ড। কালকে খেতে খেতে দুটো পঞ্চাশ হয়েছিল, আজকে দুটো চল্লিশ হয়েছে, মানে পৌনে তিনটে কি দুটো পঞ্চাশ হবে। কালকে দুটো পদ ছিল, আজকে চারটে আইটেম আছে। কালকে বাজারে গিয়ে নতুন আলু নিয়ে এসেছিলাম, ভালো হয়েছে কপিটা, অ্যামেজিং। হুম।
ঠান্ডাটা আস্তে আস্তে পড়ছে, আর কতটা পড়বে বোঝা যাচ্ছে না। ও আজকে আবার অফিস থেকে আবার পড়াতে যাবে। এর আগে গিয়েছিল সেদিনকে বাংলা ফার্স্ট ছিল, কালকে আছে বাংলা সেকেন্ড, ওই জন্যে আজকে পড়াতে যাবে।
শেষ, খুব ভালো গেল। ডাল, ফুলকপির তরকারি, বেগুন ভাজা, ডিমের অমলেট, এক্সেলেন্ট। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টস। ভালো থেকো, সুস্থ থাকো, দেখতে থাকো Pallab's Galaxy. Tata.